আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে platform H S C super special M C Q solving ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়ন এই স্পেশাল অধ্যায়ে আজকে আমাদের স্পেশাল তেরো নাম্বার লেকচারে উপস্থিত। আজকে আমাদের স্পেশাল তেরো নাম্বার লেকচারে আমরা স্পেশাল এমসিকিউ সলভ করা ট্রাই করব। তো আমরা যেই বেসিক থেকে এই এমসিকিউগুলো সলভ করব সেই বেসিকটা তোমাদেরকে একটু আবার রিভাইজ করে দিই। আমরা বোর পরমাণু মডেল পড়তেছিলাম, আমরা জানতাম বা জেনেছিলাম বা জানি বোর পরমাণু মডেল শুধুমাত্র হাইড্রোজেন পরমাণু এবং একক ইলেকট্রন বিশিষ্ট আয়নগুলোর বর্ণালী ব্যাখ্যা করতে পারে। মনে রাখবা, কথাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। বিজ্ঞানী বোর বর্ণালী ব্যাখ্যা করতে পারে। বিজ্ঞানী বিজ্ঞানী বোর পরমাণু মডেল থেকে বর্ণালীর প্রমাণ পাওয়া যায়, এটা আমরা জানি। তো যারা কলেজে নতুন ভর্তি হবে তোমাদেরকে বলতেছি, জাস্ট মুখস্থ করবা, বোর পরমাণু মডেল শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে এবং হাইড্রোজেনের মতো যেই সকল আয়নের আমাদের ইলেকট্রন সংখ্যা ওয়ান, সেই সকল ইলেকট্রন সেই সকল পরমাণুরও কি করতে পারে, বর্ণালী ব্যাখ্যা করতে পারে। যেমন হিলিয়াম প্লাস, হিলিয়াম প্লাস যেই আয়নটা তার হচ্ছে ইলেকট্রন সংখ্যা এক, কারণ হিলিয়ামের মোট পারমাণবিক সংখ্যা দুই, প্লাস বলতে একটা ইলেকট্রন কম আছে, দুই থেকে এক চলে গেলে একটা ইলেকট্রন থাকে। অর্থাৎ আমাদের হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে এবং হাইড্রোজেনের মতো যেই সকল আয়নের একটা ইলেকট্রন থাকবে সেই সকল আয়নেরও বর্ণালী ব্যাখ্যা করতে পারবে। এটাই একটা স্পেশাল নিয়ম। এই নিয়মটা দিয়ে আমরা এখন করব এমসিকিউ সলভ। তো কলেজে না যারা নতুন ভর্তি হবা তোমরা কি এই কথাগুলো বুঝছো? আমাকে একটু জানাও। লামিয়া, হামিম, তোমরা যারা যারা আসো, সোনিয়া আসো, তোমরা আমাকে বলো।
জি স্যার।
আচ্ছা, মানে একটা ইলেকট্রন থাকবে যেই আয়নের মধ্যে একটা ইলেকট্রন খুঁজে পাবা, অথবা হাইড্রোজেন পরমাণু থাকলে উত্তর ওইটাই হইব।
জি স্যার।
আচ্ছা, এখন যদি প্রশ্ন করো যে স্যার যদি একের বেশি ইলেকট্রন থাকে তখন কি হবে? তখন হবে ব্যাখ্যা করতে পারবে না।
আর এটা দুইয়ের নিয়ম মেনে চলবে না
হ্যাঁ, কি বললা শ্রমিক?
আর এটা অষ্টকের নিয়ম না, এটা তো দুইয়ের নিয়ম মেনে চলবে। দুইয়ের নিয়ম মেনে যেই যেই মৌলগুলা থাকবে ওগুলাই তো এটা এটার আন্ডারে পড়বে।
না না, এটা তো বর্ণালী দুইয়ের নিয়ম অষ্টকের নিয়ম, এটাও এরকম কিছু না তো। বর্ণালী হচ্ছে আলাদা বিষয়, জাস্ট একটা ইলেকট্রন থাকবে যেখানে সেখানেই হচ্ছে বর্ণালী কাজ করবে, অন্য জায়গায় না। বর্ণালী কিন্তু,
আলাদা বিষয়, ঠিক আছে, কিন্তু ইলেকট্রন একটা থাকবে।
আচ্ছা শ্রমিক বলি, বর্ণালী কিন্তু অষ্টক আর দ্বিতত্ত্বের নিয়ম খাটবে না, বুঝতে পারছো? বর্ণালীর নিয়মটা হচ্ছে আলাদা, জাস্ট ইলেকট্রন থাকবে একটা বা এক আয়ন বিশিষ্ট ইলেকট্রন থাকলেই হবে। ওকে, আচ্ছা, তো বলতেছে যে কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বর্ণালী ব্যাখ্যা করতে পারবে না, যেমন হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়ামের বর্ণালী ব্যাখ্যা করতে পারবে না, কারণ এখানে একের বেশি ইলেকট্রন আছে। ওকে, তাহলে এই বেসিকটা আমরা এখন বিদায় নিচ্ছি, বেসিকটা তো আলোচনা করছি, আমরা এখন এমসিকিউ সলভ করে আমাদের স্পেশাল ক্লাসটা কমপ্লিট করব। তো নতুন যারা আছেন আপনারা কি বুঝছেন যতটুকু বেসিক আলোচনা করেছি?
কলেজে যারা ভর্তি হবেন তারা বলেন একটু, বুঝছেন?
জি স্যার।
আচ্ছা, thank you.
G sir, বুঝছি।
ওকে, মাদ্রাসা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্ন, এমসিকিউ সঠিক উত্তর যারা পারবা দয়া করে মুখে বলবা না, চ্যাট বক্স আছে, চ্যাট বক্সে লিখে জানাবা, এ বি সি ডি, যেটা সঠিক মনে হবে সেটা লিখবা। ওকে, তো আমি বলতেছি স্পেশাল এমসিকিউ, নিচের কোনটির জন্য বোর মডেল প্রযোজ্য? মানে নিচে চারটা পরমাণু নাম দেওয়া আছে, এখন কোন পরমাণুর জন্য কোন পরমাণুর জন্য আমাদের বোর পরমাণু মডেলটা খাটবে? তো বোর পরমাণু মডেলটা ইয়াটা কি আসলে এখানে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর জন্যই বোর পরমাণু খাটবে। আসলে আমি একটু আগে যে ব্যাখ্যা দিছিলাম সেটা ছিল বর্ণালীর ব্যাখ্যা। মনে রাখবা কথাটা, যে বর্ণালীর ব্যাখ্যা হোক বা আমাদের যে কোনো পরমাণুর ব্যাখ্যাই হোক, আমার একটা ইলেকট্রন থাকতেই হবে, তাহলেই সেই ইলেক
স্যার কথা আটকে আটকে আসতেছে।
কথা আটকে আটকে আসতেছে। আমার তো নেট ঠিক আছে এদিকে, বাকিদের কি অবস্থা বলো তো?
না স্যার, ঠিকই আছে।
স্যার, নেট প্রবলেম, ঠিক আছে সব।
ঠিকই আছে। স্যার আমি স্ক্রিন ঠিক মতো দেখতে পাচ্ছি না, ঝাপসা।
আচ্ছা, স্ক্রিন সোনিয়া হয়তো বা তোমার নেট প্রবলেম হইতে পারে, আমার নেট হচ্ছে দুইশোর উপর স্পিড। সোনিয়া একটা কথা বলি, আমার নেট হচ্ছে দুইশোর স্পিড, স্পিড তো আলহামদুলিল্লাহ আমার এখানে নেট ঠিক আছে যথেষ্ট দেখতে পাচ্ছি, আমার নেট স্পিড দেখা যায়।
মাঝে মাঝে কথা শোনা যায় না কেন?
মাঝে মাঝে শোনা যায় না কেন? একটা কাজ করবা কবিতা, যদি শুনতে না পারো লিঙ্কটা কেটে দিবা, এই লিঙ্ক কেটে দিয়ে নতুন লিঙ্কে জয়েন করো, হইতে পারে নেট প্রবলেমের কারণে এরকম হচ্ছে। ওকে, আচ্ছা, তো যেটা বলতেছিলাম, আমাদের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একটা ইলেকট্রন লাগবে বা একটা ইলেকট্রন বিশিষ্ট মৌল লাগবে বা পরমাণু লাগবে, অথবা পরমাণুর আমাদের প্রযোজ্য কিনা, মানে আমাদের এই যে এই যে পরমাণু মডেল, সেই পরমাণু মডেল কত ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর জন্য প্রযোজ্য, বোর বলো বা রাদারফোর্ড বলো,
ইলেকট্রন।
একটি ইলেকট্রন, ভেরি গুড, মনে রাখবা। পরমাণু প্রযোজ্য মানে পরমাণু মডেলটা আমার প্রযোজ্য কতটা ইলেকট্রন থাকলে এই কথাটা প্রযোজ্য, মানে বোর পরমাণু মডেল আর রাদারফোর্ড পরমাণু মডেল, দুইটা পরমাণু মডেল কোন কোন পরমাণুর জন্য কাজগুলো করতে পারবে? শুধুমাত্র হাইড্রোজেনের জন্য কাজ করতে পারবে, আর হাইড্রোজেনের মতো যত রকম একক ইলেকট্রন বিশিষ্ট আয়ন থাকবে তাদের জন্য ব্যাখ্যা করতে পারবে। মানে পরমাণু মডেলটা কার কার জন্য প্রযোজ্য হবে? একক পরমাণু মানে একক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর জন্য প্রযোজ্য হবে। বর্ণালী হইলেও সেম, বা পরমাণু গঠন যে ব্যাখ্যা করতে পারবে সেটাও সেম। তো বলছে নিচের কোনটির জন্য বোর মডেল প্রযোজ্য, মানে নিচের কোন পরমাণুর জন্য বোর মডেলটা আমার প্রমাণ করা যাবে বা বোর মডেলটা খাটবে। তো আমি চারটা অপশন দেখাচ্ছি, সঠিক উত্তর যারা পারবা চ্যাট বক্সে লিখবা। Option A H plus, option B H, option C H E, option D H L I plus. নিচের কোনটির জন্য? এক্সিলেন্ট, আচ্ছা উত্তর দিতেছো, thank you so much. আচ্ছা ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হচ্ছে আমি দেখবো, দেখে জানাবো, সবাই উত্তর দিও আমাকে। হ্যাঁ, নিচের কোনটির জন্য বোর মডেল প্রযোজ্য?
আচ্ছা, সবাই উত্তর দিচ্ছ, thank you. দেখি ফার্স্ট সেকেন্ড থার্ড কারা কারা হয়। আচ্ছা, সবার প্রথমে যেহেতু দিয়েছো কৌশিক দিয়েছো, আচ্ছা মাশাল্লাহ, এক্সিলেন্ট কৌশিক। হ্যাঁ, সবার প্রথমে দিয়েছো Kaushik, Kaushik first, Nabila second, Niranjan third. Thank you so much. শুনতে পাচ্ছ কৌশিক, নাবিলা, নিরঞ্জন, তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হইছো, এক্সিলেন্ট, উত্তরটা হইছে, Thank you, উত্তরটা হইছে।
জি স্যার, শুনতে পারছি। স্যার, আমি নাবিলার আগে দিছিলাম, আমি আমার এনে দেখাইতেছে।
যাই হোক, তুমি তাহলে সেকেন্ড। আচ্ছা, মুশফিক হয়েছে, thank you.
Sir, আমি ভি খুঁজে পাইতে সময় চলে গেছে।
মানে কি বললা তোমারটা?
স্যার, আমি ভি খুঁজতে খুঁজতে সময় চলে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা thank you, okay thank you Khadija.
কিবোর্ডে।
তুলনা হয়েছে, রিয়াদুল হয়েছে, হামিম হয়েছে, সৌমিক, তিন্নি, কবিতা, মিম সরি তমা, আনিকা হয়েছে। Very good, excellent, thank you so much. হ্যাঁ, উত্তর হবে কি? উত্তর হবে হাইড্রোজেন, কারণ আমরা জানি আমাদের হাইড্রোজেন পরমাণুর জন্যই কিন্তু বোর মডেলটা প্রযোজ্য। তো এটা নিয়মটা আমি জাস্ট একবার ব্যাখ্যা দিই, একটু খেয়াল রাখো তাহলেই হবে। নিয়মটা কি ছিল? নিয়ম ছিল যে আমাদের একটি মাত্র ইলেকট্রন থাকতে হবে, ওই যে আমি একটা এমসিকিউতে পড়াইছিলাম। নিয়ম ছিল যে পরমাণু বা আয়নে ইলেকট্রন সংখ্যা ওয়ান হতে হবে। পরমাণু অথবা আয়নে যদি ইলেকট্রন সংখ্যা ওয়ান হয় তাহলেই আমার মৌলটাকে ব্যাখ্যা করা সম্ভব, মৌলটার বর্ণালী ব্যাখ্যা করা সম্ভব, অথবা মৌলর অস্তিত্ব ব্যাখ্যা করা সম্ভব, মানে ওই মৌলটা আমার ওই পরমাণু মডেলটা দিয়ে ব্যাখ্যা করা সম্ভব। এটাই বর্ণালী বললেও একটা ইলেকট্রন, আর বর্ণালী না বললেও কি একটা ইলেকট্রন হবে। তো দেখো এইচ প্লাস যে আয়নটা আছে সেই আয়নের ইলেকট্রন সংখ্যা বের করলে কেমন বের করবো? আমরা জানি প্লাস থাকলে কিন্তু ইলেকট্রন কম আছে বোঝায়। তো হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা এক আছে, এক, একটা ইলেকট্রন আগে থেকে ছিল, তো এক লিখলাম। তো এখানে যেহেতু প্লাস আছে তো বিয়োগ করতেছি, কয়টা প্লাস? এখানে একটা প্লাস, তার মানে এক বিয়োগ করতেছি, তাহলে ফলাফল জিরো। তার মানে এইচ প্লাসের মধ্যে ইলেকট্রন পাইতেছি জিরো, তার মানে এই এইচ প্লাসটা হইব না, এটা কাটা। সবাই বুঝছেন ব্যাখ্যাটা যা দিলাম, বুঝছেন? কথা বলেন, একটু দ্রুত কথা বলেন, ব্যাখ্যা দিয়ে আমি শেষ করতেছি।
জি স্যার, বুঝতে পারছি। জি স্যার।
জি স্যার।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে বি নাম্বার, বি নাম্বার হচ্ছে হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা কত? এখানে হাইড্রোজেন শুধু পরমাণু আছে, হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা এক, এটা আমরা জানি। তার মানে উত্তর হবে কি বি নাম্বার, কারণ একটা ইলেকট্রন থাকবে যেখানে, সেটাই সঠিক উত্তর। কৌশিক একটু স্পিকার মিউট রেখো, ওকে। এরপর আছে তিন নাম্বার হিলিয়াম, হিলিয়াম ইলেকট্রন সংখ্যা দুই, এটা তো এমনিতেই বাদ, একটা ইলেকট্রনের বেশি হইলেই বাদ। আচ্ছা, এরপর হচ্ছে এলআই প্লাস, লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা ছিল তিন, এখানে প্লাস দেখা নেগেটিভ করতেছি, কয়টা প্লাস আছে? একটা প্লাস, এক নেগেটিভ করতেছি, তাহলে কত আসে দুই, তার মানে এখানে ইলেকট্রন দুইটা, প্রথমটায় শূন্য, একটা ইলেকট্রন নাই, পরে সিটা হচ্ছে কি দুই, আর এই এলআরটাও দুই, তার মানে এই তিনটা অপশন কোনটাই রাইট না, অপশন শুধুমাত্র বি নাম্বারটাই রাইট, কারণ হচ্ছে এখানে একটা ইলেকট্রন পাওয়া যায়, এই জন্য রাইট। হ্যাঁ, এবার কার কোনো প্রশ্ন আছে বলতে পারো?
স্যার
হ্যাঁ বলো প্রকাশ, বলো।
স্যার লিথিয়াম টু প্লাস দেওয়া থাকলে কি ওইটা রাইট হইতো?
হ্যাঁ লিথিয়াম টু প্লাস হলে এক্সিলেন্ট, ভালো কথা বলছো। লিথিয়াম টু প্লাস হইলে আমার কি হইতো, থ্রি মাইনাস টু হইতো, ওয়ান হইতো, সেক্ষেত্রে ওইটা রাইট হইতো, কিন্তু এখানে দেয় নাই লিথিয়াম টু প্লাস, এখানে লিথিয়াম প্লাস দিছে। কলেজে নতুন ভর্তি হবা বা উঠতেছো, তোমরা কি বুঝছো? এর মধ্যে লামি আসো, সোনিয়া আসো, হামিম আসো, এটাও কথা বলো, তোমরা কি বুঝছো?
স্যার এইখানে স্যার লিথিয়ামের ক্ষেত্রে থ্রি মাইনাস টু হইব না?
লিথিয়ামের ক্ষেত্রে থ্রি মাইনাস টু কেন হবে? লিথিয়াম প্লাস তো, শুধু প্লাস তো, লিথিয়াম একটা প্লাস,
ও আচ্ছা স্যার, মানে আমি বলতেছি ওইখানে ওই হিসাব করে বলতেছি, মানে টু প্লাস থাকলে আমি।
টু প্লাস, হ্যাঁ হ্যাঁ টু প্লাস থাকলে সেক্ষেত্রে হইতো, টু প্লাস তো না, এখানে শুধু প্লাস আছে এই জন্য, বুঝছো এবার?
জি স্যার।
আচ্ছা thank you. ওকে, এবার লাস্ট আমাদের আজকের যে এমসিকিউ, সেই এমসিকিউ নিয়ে আমরা সলভ করে শেষ করতেছি। বেশি আর কি সলভ করবো না, আমাদের বেসিক ক্লাস তো পড়ে আছে, সেই ক্লাসগুলো তো নিতে হবে। আচ্ছা আমি এখন হেডলাইন দিলাম, যারা পারবেন চ্যাট বক্সে লিখবেন, মুখে বলবেন না। হ্যাঁ, পরবর্তী আমাদের এমসিকিউ, এই এমসিকিউটা আমাদের দুইটা বোর্ড পরীক্ষা আসে, দিনাজপুর বোর্ড দুই হাজার পনেরো সালে আসে, সরি দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো সালে আসে এবং রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালে আসে, খেয়াল রাখবা। প্রশ্ন হচ্ছে নিচের কোনটির ক্ষেত্রে বোরের তত্ত্ব প্রযোজ্য নয়? নিচের কোনটির ক্ষেত্রে বোরের তত্ত্ব প্রযোজ্য নয়? Option A H, option B H plus, option C H E plus, option D L I two plus. নিচের কোনটির ক্ষেত্রে বোরের তত্ত্ব প্রযোজ্য নয়? আচ্ছা উত্তর দিও, চ্যাট বক্সে দিও। আচ্ছা thank you, খুশি হলাম। Thank you Lamia, Mushfiq, thank you Hamim, thank you Kaushik Roy. মাশাআল্লাহ, তোমাদের যেই মানে মানে উত্তর দেওয়ার ক্যাপাবিলিটি, হাই লেভেলের ক্যাপাবিলিটি আমি দেখতে পাচ্ছি এবং খুশি হলাম। আচ্ছা সবার প্রথমে দিয়েছো মিম, এক্সিলেন্ট মিম ফার্স্ট হয়েছো, সেকেন্ড হয়েছো নাবিলা, thank you, আর হামিম হয়েছো থার্ড। মিম, নাবিলা, হামিম শুনতে পাচ্ছ? ফার্স্ট সেকেন্ড থার্ড তোমরা হয়েছো,
জি স্যার।
Thank you. আর নিরঞ্জন হয়েছে, তুলনা হয়েছে, খাদিজা হয়েছে, কবিতা হয়েছে, মুশফিক হয়েছে, লামিয়া হয়েছে, ফাহমিদা, তিন তান্নি, রিয়াদুল, কৌশিক রয়, আনিকা, প্রকাশচন্দ্র। স্যার নেট একটু ধর না পড়লে থাকতে পারলাম না, আরে কষ্ট। আচ্ছা তো আমাদের এখানে বলছে প্রযোজ্য নয়, অর্থাৎ হবে না, উত্তর হবে এইচ প্লাস। হলে হইতো কোনটা, হলে কোনটা হইতো দেখবা এখানে কয়েকটাই আছে।
স্যার
হ্যাঁ দেখো তো নিয়ম হচ্ছে
স্যার
স্যার তিনটা নাকি তিনটাই তো যে।
তিনটাই হইতো, তিনটাই হইতো, হ্যাঁ ভেরি গুড, তিনটাই হইতো।
হইতো স্যার।
দেখো বলছে নিয়মটা কি, পরমাণু বা আয়নে ইলেকট্রন সংখ্যা একের বেশি বা কম হইলে বোরের তত্ত্ব প্রযোজ্য নয়, রাদারফোর্ডের তত্ত্ব প্রযোজ্য নয়। আমাদের পরমাণু বা আয়নে ইলেকট্রন সংখ্যা যদি একের বেশি বা কম হয় তাহলে কি হবে, প্রযোজ্য হবে না। তো দেখি আমাদের এখানে হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা এক, তো এখানে তো এক আছে, তো একের বেশি বা কম হলে প্রযোজ্য হবে না, আমাদের প্রযোজ্য নয় বলছে, তো হাইড্রোজেন হলে তো প্রযোজ্য হবে, মানে না হবে না কোনটা, হাইড্রোজেন হলে তো তো হইব, বোরের তত্ত্ব খাটবো, এখন হবে না কোনটা, একের বেশি বা কম হইলে হবে না। আচ্ছা, এইচ প্লাসে কিন্তু আমাদের ইলেকট্রন জিরো, কেন? এইচ এর আগে ইলেকট্রন ছিল এক, এই প্লাস দেখা মাইনাস ওয়ান করতেছি তাহলে জিরো, এই জন্য এইচ প্লাস আয়নের মধ্যে যেহেতু জিরো মানে ইলেকট্রন সংখ্যা একের কম মানে শূন্য, এই জন্য এইচ প্লাসের মধ্যে আমার বোরের তত্ত্ব প্রযোজ্য হবে না। কথা কি বুঝছো সবাই?
জি স্যার।
আচ্ছা, এবার এইচ ই প্লাসের মধ্যে ইলেকট্রন কয়টা আছে? এইচ এর মধ্যে হিলিয়াম দুইটা তো, আর প্লাস থাকলে একটা ইলেকট্রন মাইনাস করতেছি তাহলে হচ্ছে একটা, তার মানে এখানে ওয়ান আছে, এটা এটাতে প্রযোজ্য। আর লিথিয়াম টু প্লাসের মধ্যে কিন্তু ইলেকট্রন একটাই আছে, লিথিয়াম টু প্লাসের মধ্যে তিনটা ইলেকট্রন লিথিয়ামের আর দুইটা প্লাস থাকলে দুইটা মাইনাস করতে হয়, সে ওয়ান। তো দেখো যদি বলতো নিচের কোনটার ক্ষেত্রে প্রযোজ্য তাহলে লিথিয়া হিলিয়াম হাইড্রোজেন হইতো, হিলিয়াম প্লাস হইতো, লিথিয়াম প্লাস হইতো, কিন্তু বলছে প্রযোজ্য নয় মানে কোনটা হইব না, যেখানে শূন্য মানে একের চেয়ে বেশি বা কম হইলে, এখানে একের চেয়ে বেশি তো নাই, সব এক আছে, একের চেয়ে কম আছে তো কম তো একটা আছে, এই যে মানে ইলেকট্রন একের চেয়ে বেশি হইলেও হইব না, কম হইলেও হইব না, তবে কম আছে বলতে শূন্যটা ইলেকট্রন আছে এইচ প্লাস আয়নের মধ্যে, তার মানে এটাই সঠিক উত্তর। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাসে স্পেশাল পরবর্তী এমসিকিউর সলভ। সবাই কি পুরো অংশটা ভালো করে বুঝছেন?
জি স্যার, বুঝতে পারছি sir.
Thank you so much. তো আজকের মতো আমাদের তেরো নম্বর এমসিকিউ স্পেশাল ক্লাসটা এখানেই কমপ্লিট করতেছি, আর নেক্সট ক্লাসে সকল ফ্রেন্ডদেরকে নিয়ে আসবে ক্লাস করার জন্য। খুশি হলাম সবাই জয়েন করছো, thank you so much. তো আজকের মতো আমাদের স্পেশাল এমসিকিউ ক্লাসটা এখানেই কমপ্লিট।